Hello friends, welcome back to my channel vlog with Ankita. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো আজকে রবিবার, এখানে আমার খাওয়া হয়ে গেছে দু তো এখন বাজে সাড়ে তিনটে, এখানে আমার খাওয়া হয়ে গেছে। আর বাইরে মেঘ করে আছে, বৃষ্টি আসছে, জামাকাপড়গুলো নিয়ে আসি, তার আগে একটা কথা বলি। তো একটা কথা হচ্ছে, এখানে আমার ব্যাগ গোছানো একদম রেডি হয়ে গেছে। আজকে আমি যাচ্ছি কোথায় দেখতে থাকো, না দেখলে আমি বলবো না এখন, তোমরা দেখলেই বুঝতে পারবে। খুবই চেনা একটা জায়গা, তো আগেও দেখিয়েছি আমি। এখানে ব্যাগ গোছানো হয়ে গেছে, এখানে ড্রেসটা পরবো, একটু পরেই বেরোবো। মা যাবে না, আমি একাই যাবো। তো চলো রেডি হয়ে।
এখানে রবিবারের সকালে কাকু কাকু কাজে চলে এসছে আমাদের আমাদের কাজে। আর রবিবার আর সোমবার বন্ধুরা আমাদের সিজনাল কাজ, বুঝলে তো? তাই এখানে কাজে চলে এসেছে। মনসা ঠাকুরের চালি করছে কাকু, সামনেই মনসা পুজো, সেই জন্যে চালিটা সাজিয়ে নিচ্ছে। আর এখানে ঠাকুরের মাটি দেওয়া তো আগের ভিডিওতে আমি দেখালামই, হয়ে গেছে। তো এখানে আমাদের চালিটা সাজানোর আগে আগে মাটি দিয়ে সুন্দর করে রাউন্ডটা করে নেওয়া হয়। আর আগে যে কলকাগুলো তোলা থাকে ওই ভিডিওই আমি দিয়েছি আগে, ওই কলকাগুলো ভালো করে শুকিয়ে একটু ভিজিয়ে সেটা লাগিয়ে দেওয়া হয়, সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করছি। এখানে দেখতে পাচ্ছ মোটা করে একটা মাটির আস্তরণ দিয়ে দিচ্ছে সুন্দর করে। এই আস্তরণের পরে তারপরে এর উপর থেকে কলকাগুলো লাগাচ্ছে কাকু একটা একটা করে। এইখানে দেখতে পাচ্ছ যে আমরা কলকা তুলি, সেই কলকাগুলো লাগাচ্ছে। তো এখানে মাটিটা নরম থাকতে থাকতেই কলকাটা লাগাতে হবে, নইলে না মাটিটা শুকিয়ে গেলে কলকাগুলো আর লাগানো যাবে না। আর লাগালেও সেই কলকাটা পরে খুলে যাওয়ার একটা চান্স থাকে। সেই জন্যে মাটিটা ভেজা থাকতে থাকতেই সঙ্গে সঙ্গে এরকম একটা রাউন্ড করে নেয় মাটিটা দিয়ে, তারপরে কলকাটা লাগায় যাতে শুকিয়ে যায় আর কি, আর খুলে না পড়ে। তাই এখানে আমাদের আর খোলারও কোনো ভয় থাকে না, সেই জন্যে মাটিটা দিয়ে আগে করে নেয়। আর মাটিটা কাঁচা থাকতে থাকতে এখানে কলকাগুলো তাই লাগিয়ে নিচ্ছে কাকু আজকে রবিবারের সকালে।
Take me back to California. I wanna go back to twenty eighteen. I wanna go back to when I was happy. So take me back to California, please. Take me back.
এখানে আমি এক জায়গায় যাচ্ছি, এখানে আমি জামা প্যান্টটা নিয়ে নিচ্ছি, রেডি হয়ে নিচ্ছি। সো কোথায় যাচ্ছি সেটা আমি বলবো না, ভিডিও শেষে তোমরা নিজেরাই জানতে পারবে কোথায়, তো দেখতে থাকো।
এখানে আমি একদম রেডি হয়ে গেছি। তো এখানে আমি একদম রেডি হয়ে গেছি, এখন বেরোচ্ছি। তো মা আমাকে এগিয়ে দিতে যাচ্ছে, মা আর এগিয়ে দিতে বারণ করলাম, তবুও মা যাচ্ছে। তো দেখো কোথায় যাচ্ছি আমি বলবো না। রেডি হয়ে গেছি, এখানে ঠাকুর রয়েছে, এখানে কাকু একটু রেস্ট নিচ্ছে। তো ওই যে মা এসে গেছে, এই যে মা রেডি হয়েছে। তো এখন বাজে প্রায় চারটে। তো আমার মা আসছে আমাকে দিতে, তো চলো যাওয়া যাক। এখন ভালোই লাগছে, মেঘ করেছে, জানি না কি হবে, বৃষ্টি হবে না মনে হচ্ছে, দেখা যাক কি হয়।
আমি তো বেরিয়ে পড়েছি আমার গন্তব্যের উদ্দেশ্যে। আমি একাই যাচ্ছি, দাদা বাবা আর মা বাড়িতে রয়েছে। আমি ভাব বলছিলাম মাকে তোমার আমাকে এগোতে যেতে হবে না, মা বলছে না মেঘ করেছে, একা যাবি দুপুরবেলা, সেই জন্যে আমাকে মা একটু স্টেশন অবধি এগিয়ে দিচ্ছে। আর দেখতেই পাচ্ছ আকাশটার অবস্থা কি, মেঘ করে এসছে, মনে হচ্ছে বৃষ্টি হবে, সেই জন্য মা আমাকে একটু এগিয়ে দিতে যাচ্ছে স্টেশন অবধি। আমি তো ভাবছিলাম বৃষ্টিই হবে, এবার কি হবে জানি না, এত মেঘ করে রয়েছে। আর এখন যেহেতু চারটে বাজে, সেরকমভাবে এখনও সন্ধে হয়নি, আর এত মেঘ করেছে দেখে মনে হচ্ছে সন্ধে হয়ে গেছে, সেই জন্যে মা আমাকে এগিয়ে দিতে যাচ্ছে। তো চলো যাওয়া যাক। এখানে আমি যাচ্ছি আমার একটা দরকারে, তো আমি এটা আমার খুবই বিশেষ একটা প্রয়োজনীয় কাজ আছে, সেই কাজটা করতে, তো সেই জন্য আমি চলে যাচ্ছি। আর আকাশটা পুরো কালো হয়ে রয়েছে। এখন আমি প্ল্যাটফর্মে পৌঁছে গেছি, তাই আমি টিকিট কেটে এখন আমি যাচ্ছি বসার জায়গায়। গিয়ে দেখি ওখানে আমার এক আমার মাসি বসে আছে। আগের ভিডিও যারা দেখেছো তারা চিনবে মাসিকে। মাসিকে নিয়ে আমি আগের ভিডিও দেখে দিয়েছি। মাসিও আমি যেখানে যাচ্ছি সেখানেই যাচ্ছে, তাই জন্য মা মাসির সাথে একটু গল্প করছে। মা একটু টেনশন করছিলো আমি একা যাবো, সেই জন্য মা একটু রিলিফ হলো যে মাসিও একই জায়গায় যাচ্ছে, তা মাসি আমার সাথে যাবে। একা যেতে কোনো অসুবিধা নেই, আমি বেশিরভাগ সব জায়গায় একাই যাতায়াত করি, কিন্তু কী বলতো মেঘ করে রয়েছে, সেই জন্য রাস্তাঘাটে বৃষ্টি ফিষ্টি হলে যদিও বা ট্রেনে থাকবো তাহলেও মা একটু টেনশন করছিলো। আর ওখানে আর আমাদের এই প্ল্যাটফর্মে একটা মন্দির আছে, সেই মন্দির আমি একটু প্রণামও করে নিয়েছিলাম দেখলেই। আর এখানে আমি ট্রেনে উঠে গেছি, আর এখন আমার নামারও সময় হয়ে গেছে। ট্রেনটা খুব একটা ভিড় ছিল না, বেশি ফাঁকাই ছিল, তো খুব অসুবিধা হয়নি একদমই। আর এখানে এই দিকে দেখো মেঘ নেই, আমি যেখানে আমি ছিলাম তখন দেখছিলে কত কালো করে এসছে আকাশটা মেঘ করে, এখানে মেঘ করেনি একদমই, সুন্দর রয়েছে আকাশটা। এখানে আমি ট্রেন থেকে নেমেও গেলাম। এখানে আমি আর মাসি একটু বাজারের দিকেও যাচ্ছিলাম, বাজার থেকে কিছু কেনার আছে সেই জন্যে মাসিও কিছু কিনবে, সেই জন্য আমি আর মাসি একটু বাজারের দিকে যাচ্ছিলাম। আর এখানে তাই তোমাদের সাথে আমি একটু কথা বলছিলাম, কিন্তু এত গাড়ি ঘোড়ার আওয়াজ, তাই জন্য আমাকে এখন ভয়েস দিতে হচ্ছে, নাহলে আমি ভয়েসটা দিতাম না, তাই জন্যে আমি এখন ভয়েসটা দিয়ে দিচ্ছি। এখানে মাসি আর আমি একটু কথা বলে নিচ্ছিলাম।
এই যে মাসিকেও দেখাচ্ছি তোমাদের। এখানে আমি ট্রেন থেকে নেমে একটু বাজারের সামনেটায় দাঁড়িয়েছি, ওইখানে মাসি দাঁড়িয়ে রয়েছে, মাসিও কিছু একটা কিনছিল, তাই জন্য আমি এখানে দাঁড়িয়েছিলাম। এরপর একটু বাজারের ভিতরে যাব, আমি একটা কিছু কিনবো। তো কি কিনতে থাকি তোমরা দেখো, দেখলেই বুঝতে পারবে। এখানে চলে এসেছি দোকানে, এখানে আমি একটা ব্যাগ কিনবো, ব্যাগ কিনবো সেই জন্য এখানে একটা ব্যাগের দোকানে এসেছি। তাই এখানে আমি দেখছিলাম কোন ব্যাগটা নেওয়া যায়। তো আমার ব্যাগের কালারগুলো পছন্দ হচ্ছিলো না, কেমন একটা পুরনো পুরনো কালার লাগছিল, তাই জন্য আমি একটু অন্য ধরনের খুঁজছিলাম। তো আমার ব্যাগটা নিয়েছি, কিন্তু কী ব্যাগ নিয়েছি সেটা আমার আর ভিডিও করা হয়নি, সেই জন্যে আমি এটা পরের ভিডিওতে দিচ্ছি। তো যাই হোক, এখানে ব্যাগটা কিনে নিচ্ছি, মাসি আমাকে চয়েস করতে হেল্প করে দিচ্ছে। এখানে আমি ব্যাগ নিয়ে নিচ্ছিলাম, এখানে আমার ব্যাগ নেওয়া হয়ে গেছে। তারপরে আমি আর মাসি একটু গেছিলাম, এখানে মাসি আমাকে একটু ধোকলা কিনে দিল, তাই একটু ধোকলা খেলাম। আমি বলছিলাম কিছু খাবো না, আমি খেয়ে এসেছি, তবুও মাসি এখানে জোর করে আমাকে একটু ধোকলা কিনে দিল, আমাকে দিয়ে দিয়েছে। এই যে এটা হচ্ছে আমার, আর ওইখানে মাসিরটাও দিয়ে দিচ্ছে, দু প্লেট নিয়েছিল মাসি, ওইখানে মাসিরটাও দিয়ে দিল মাসির ধোকলাটা। মাসিও ধোকলাটা নিয়ে নিচ্ছিল, এবার দুজনে মিলে আমরা ধোকলাটা খেয়ে নিয়ে।
এখানে ধোকলা খাওয়া হয়ে গেছে, এখন বাড়ি যাচ্ছি। বাবা।
এখানে আমার ধোকলা খাওয়া হয়ে গেছে, তাই আমি আর মাসি টোটোতে উঠে পড়লাম। এখন আমি আর মাসি যাচ্ছি আমাদের গন্তব্যস্থলে। তোমরা জায়গাটা দেখে বুঝতেই পারছো আমি কোথায় যাচ্ছি। এখানে আমি আর মাসি উঠে পড়েছি টোটোয়, তো যাচ্ছি। এখন আমি যাচ্ছি মামাবাড়ি। মামাবাড়ি গিয়ে একটা কাজ আছে, মামাবাড়িতে গিয়ে সেই কাজটা করতে হবে, মামাবাড়ি থেকেই করতে হবে। তাই আমি এখানে একাই এসেছি, কটা দিন থাকবো মামাবাড়িতে। বাড়িতে দাদা বাবা মা সবাই রয়েছে, তাই জন্য আমি আর কেউ আসিনি, আমি একাই এসেছি। আমাকে কটা দিন থাকতে হবে সেই জন্যে। তো কী ব্যাপারে থাকবো, কী কাজ আছে সব তোমরা জানতে পারবে নেক্সট ভিডিওতে। তো এখানে দেখতে থাকো, এখানে আমরা প্রায় চলে এসেছি। নেক্সট ভিডিওতে আমি ডিটেলসে তোমাদের বলে দেবো কী ব্যাপারে আমি থাকছি, কেন এসেছি, সব কিছু তোমরা জানতে পারবে। তো আমি আর মাসি তাই চলে এসেছি প্রায়, এখন অটোতে রয়েছি, যাচ্ছি, মাসিও যাচ্ছে। আমি এখন থাকবো শুনলেই, আর মাসি চলে আসবে আজকেই, সেই জন্য একটু তো তাড়াতাড়ি করে যাওয়াই আর কি। মাসির আবার ফিরতেও হবে, রাত হয়ে গেলে আবার অসুবিধা, সেই জন্য আমি আর মাসি চলে যাচ্ছি আর কি মামা বাড়িতে। তোমরা এই রাস্তাটা দেখেছো আগেও, আমি অনেকবার ভিডিওতে ছেড়েছি, অনেকবার বলতে যে কবার এসেছি আর কি মামা বাড়িতে, আমি একটু তুলে ধরার চেষ্টা করেছি এই যে দিকটা। তো যাই হোক, আবার একটু ইচ্ছে হলো তোমাদের সাথে শেয়ার করার। সুন্দর বিকেলবেলা বাচ্চারা মাঠে খেলছে, তাই তাই আর কি একটু শেয়ার করে দিলাম তোমাদেরকে। তো এখানে আমি আর মাসি যাচ্ছি, তো দেখতে থাকো পুরো ভিডিওটা।
Take me back to California.
পৌঁছে গেছি মামা বাড়িতে, অটো থেকে নেমে পড়েছি, একদম মামা বাড়ির কাছেই চলে এসেছি। তো হুট করে যাচ্ছি, দেখি গিয়ে সব কী করে। তো যাই, আর এতটাই ভালো হয়েছে গিয়ে একটু বৃষ্টি হয়নি, আমি পুরো একদম বৃষ্টিটা কমই ছিল। তো এখানে আমি চলে এসেছি মামাবাড়ি।
তো এখানে মা বাড়িতে চলে এসেছি, টোটো থেকে নেমে মাসি চলে গেছে ওই বাড়িতে, মাসি আর আমি এই বাড়িতে ঢুকলাম, বললাম তুমি যাও একটু রেস্ট নিয়ে আসছি। সেই জন্য আমি এই বাড়িতে এসে একটু বসলাম, একটু হাত পা ধুয়ে দেখি একটু জল টল খাই, অনেকক্ষণ এসেছি তোমরা দেখলেই, সেই জন্য।
এখানে আমি পৌঁছে দেখি মামি কাজ করছিল, আর এখানে আমি তাই গিয়ে একটু পাখাটার তলায় বসলাম। আমি আর মামি তো একটু কথা বলে নিচ্ছিলাম, আর গরমটাও খুব পড়েছিল, সেই জন্য আমি একটু পাখাটার তলায় বসেছিলাম কিছুক্ষণ। আর দিদি আসার কথা আছে যদি কোথাও যাই, সেই জন্য আমি ড্রেসটাও চেঞ্জ করছিলাম না, কিন্তু ও আসতে পারিনি একটা কারণে, ওর শরীরটা খুব খারাপ করেছিল সেই জন্য আসেনি।
তো যাই হোক, ছাদে চলে এসেছি। এখন মা বাড়িতে এসেছি, মা বাড়িতে এসেছি অনেকক্ষণ, ছাদে এসেছি একটু অনেকক্ষণই পাই, তাই এখানে একটু ভিডিওটা করে নিচ্ছি। আর এত সুন্দর হাওয়া দিচ্ছে ছাদে, কি বলবো, তাই একটু ছাদে চলে এলাম। বেশ ভালোই লাগছে। কালকে একটু ট্রেনিংয়ে যাব, তো তোমাদের সাথে একটু দেখালাম, তাই অনেকদিন পরে ছাদটা আসলাম, ভালোই লাগছে। এই দেখো আকাশটাও খুব সুন্দর, আর আমি চলে এসেছি, খুব ভালো জানো তো, একটু বৃষ্টি হয়নি, খুবই ভালো লাগলো এসেছি। আর আমি এখানে এসে দেখি সেরকম বৃষ্টি নেই, রোদ্দুর উঠেছে, সেই জন্য খুব একটা প্রবলেমও হয়নি আসতে, খুবই ভালো লাগছে ছাদটায়। তাও তোমাদের একটু ঘুরিয়ে দেখো,
পাশে একজনের ছাদে কি সুন্দর ফুল ফুটেছে, এটা মনে হচ্ছে থোকা টগর, আমি ঠিক বুঝতে পারছি না। এনার পুরো ছাদ বাগানই বলা যায়। আর এই দেখো আকাশটা, আর তোমরা তো জানোই আমি আকাশ দেখতে খুবই ভালোবাসি। আর একটু চারিপাশটাও ঘুরিয়ে দেখাচ্ছি তোমাদের। আমার বেশ ভালো লাগছে এই গাছটা দেখে, বুঝতেই পারছো কি সুন্দর হাওয়া দিচ্ছে, গাছের পাতাগুলো খুব সুন্দর নড়ছে। এখানে একটু ছাদে আসলাম তাই জন্যে, অনেকক্ষণই এসছি, এত সুন্দর হাওয়া দিচ্ছে, আমার তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। ওই দেখো ছাদটা, হুম ভালোই লাগছে। আর এইখানে বৌদি কিছু গাছ বসিয়েছে, তোমাদের সাথে শেয়ার করি। এই যে এটা হচ্ছে বোতাম ফুল, এইখানে আছে জবা ফুল গাছ, এইখানে একটা লেবু গাছও আছে। লেবু একবার দেখিয়েছিলাম কিন্তু লেবু হয়েছে সেটা দেখানো হয়নি। এই যে এখানে একটা লেবু গাছ আছে, এইখানে একটা জবা ফুল গাছ, এই অনেক গাছ বসিয়েছে এখানে। আর বেশ ভালোই লাগছে, আসলাম ছাদটায়, আশেপাশটাও ভালো, হাওয়াটাও দিচ্ছে খুবই সুন্দর, তাই ভাবলাম একটু ছাদ দিয়ে ঘুরে আসি, তাই একটু ছাদে এলাম।
সন্ধে বাজে প্রায় ছটা মতন, দাঁড়াও দেখে বলছি, প্রায় সাড়ে ছটা মতন বাজে এখন। এখন আমি ছাদেই রয়েছি, একদম সন্ধে হয়ে গেছে। তা এখন ভাবছি নিচে যাব। দেখতেই পাচ্ছ দরজাটা খোলা রয়েছে আর একদম অন্ধকারও হয়ে রয়েছে, আর আকাশে মেঘ করেছে, মনে হচ্ছে বৃষ্টি হবে, বুঝতে পারছি না। বৃষ্টি হওয়ার কথা যদিও জানি না বৃষ্টি হবে কি না। তো ড্রেসটাও চেঞ্জ করা হয়নি, দিদি আসে যদি সেই জন্যে ভাবলাম ওর সাথে কথা বলে নিই, কিন্তু চেঞ্জটা করা হয়নি। তো যাই হোক, এখন একদম মেঘ করে রয়েছে, দেখতেই পাচ্ছ ওদিকটা পুরো কালো হয়ে রয়েছে, জানি না কতটা বুঝতে পারছো, বাট কালো হয়ে রয়েছে। তো চলো নিচে যাওয়া যাক, বৌদি এখনও আসেনি, একটু বেরিয়েছে। তো চলো যাই নিচে, জানি না কি আছে। আমি যে মা মামি কাজ করছিলো তাই ভাবলাম একটু যাই ছাদে যাই। আর এখানে দেখতেই পাচ্ছ আমার চুড়িদার, আমার হাওয়াতে কীরকম নড়ছে চুলটাও, ভালোই হাওয়া দিচ্ছে, সেই জন্যই ভাবলাম একটু ছাদে যাই। তো ভালোই লাগছে। এখানে সাড়ে ছটা মতন বাজে। উফ, হাওয়াটা যা মারাত্মক লাগছে না, আর নিচে যেতে ইচ্ছেই করছে না। নিচে গেলে হাওয়া, হ্যাঁ নিশ্চয়ই হাওয়া দেবে, কিন্তু এরকম ঠান্ডা হাওয়াটা আমি পাবো না, সেই জন্য এখানে একটু আসলাম, ভালো লাগছে আর কি। তো চলো নিচে যাই।
এখানে আমি ছাদ থেকে অনেকক্ষণ নেমে এসেছি, তোমাদের সাথে শেয়ার করা হয়নি কারণ খুব সন্ধ্যা হয়ে গেছিলো, কিন্তু নামতে ইচ্ছে গেছিলো, এত সুন্দর হাওয়া দিচ্ছিল। তো এখানে নেমে একটু টিভি দেখছিলাম, আর এখানে মামি চা করেছে তাই জন্য একটু চা খাচ্ছিলাম টিভি দেখতে দেখতে। আর এত সুন্দর হাওয়া দিচ্ছে, আমার জানি নামতে ইচ্ছে করছিলো না, কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছিলো, তাই আমি নেমে এসেছিলাম নিচে। আর এখানে ততক্ষণে মামির কাজও হয়ে গেছে, তাই জন্য নিচে এসে একটু চা খাচ্ছিলাম টিভি দেখতে দেখতে।
এই দেখো সন্ধ্যাবেলা এখন চা করছে।
হুম,
দেখো আমি সবসময় বলি, এখন কিন্তু বলছি না ফোন টিপছে, কাজও করছে।
আছে, ফোনটা আছে হাতে।
হুম, মুড়িটাও ভাজছে, মুড়ি ডবল করে ভাজছে। ভাজলে কি ভাজলে কি টেস্ট বাড়ে নাকি?
হ্যাঁ, টেস্ট বাড়ে না, এমনি চা দিয়ে খাবো আর কি খাবো।
টেস্ট বাড়ে? হ্যাঁ
সন্ধ্যাবেলা এখন বৃষ্টি পড়ছে, তাই নিয়ে কি মুড়ি ভাজছে।
হুম ঠিক আছে।
এমনি মুড়ি তো খেতে ইচ্ছা করে না, মুড়িটা একটু সরষের তেল দিয়ে ভাজলে তখন গরম গরম ভালো লাগে।
আর মা কি করতে বলো তো, ওই ওই শুকনো কড়াইটার উপরে দুটো বাদাম দিত, বাদাম তেল দিত কিনা খেয়াল নেই, বাদাম দিত আর মুড়ি দিয়ে এরকমভাবেই নাড়তো, নেড়ে দিত বাদাম।
হুম, আমি কি বাদাম, বাদাম তো নেই, বাদাম থাকলে
হ্যাঁ ওই তো বাদাম নিমকি যা থাকে ওই রকম গরম দিয়ে এরকম করে নিত। এই যে এখানে মুড়ি ভাজা চা রেডি। আমি তো এখন খাবো না চাটা, অল্প দাও।
এত একটা মুড়ি দেবো।
এই মতো নিচ থেকে চা খেয়ে এলাম, দেখলেই তোমরা। তাই এখানে একটু মুড়ি দিচ্ছে আমায়।
চ ঘরে চ।
ঘরে যাই।
তোর জন্য কিন্তু মাছ রেখে আমার ফোনটা নিয়ে আয়, চার্জে বসা।
বলুন, এই যে নিয়ে আসছে। তো এখানে আমাদের চা রেডি হয়ে গেছে, বৌদি চা করেছে, তোমরা দেখলে আমি নিচ থেকে চা খেয়ে এলাম, তাই জন্য বৌদি বলছিল খেতে, তাই আমি খাইনি। এখানে এই মুড়ি ভেজেছিল, তাই একটু মুড়িটাই খাচ্ছিলাম, ভালো হয়েছিল। তো এখানে সবাই গল্প করতে করতে এখানে একটু মুড়ি খাচ্ছিলাম, আর রিকো এখানে বসেছিল। তো আমার এই ভিডিওটা যদি বন্ধুরা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।